আপনারা গোড়া না
হ্যাঁ, আমরা কিনে আনি তো ঢাকা থেকে।
কার থেকে নিয়ে আনেন? তো আপনি যদি এটা না নিয়ে আসেন সে আপনাকে কিভাবে দিবে?
হ্যাঁ, না আনলে তো আমি মালেই পাইতেছি না, আমি ব্যবসাই তো করতে
আরে এটা তো
কি পাইতেছেন না?
পারবো না।
শুধু
এটা তো আপনার লোগো, এটা সেলিম পাঞ্জাবি, সেলিম পাঞ্জাবি।
আমি আমি তো হ্যাঁ হ্যাঁ বল, আমি আমি এটা বলছি না, আমি বলছি যে এটা এটা আমার জন্য।
তো আপনি অর্ডারটা ট্যাগটা তো আপনিই বানাচ্ছেন অর্ডার দিয়ে।
আমি না না ওরা ওখানে কি লিখতেছে আমি দেখছি, এখানে তো ইন্ডিয়ান, এটা তো আমি দেখি না।
এটা কি সেলিম না?
আমি বলছি আমার লোকে এটা দিতে হবে।
এটা সেলিমের লোগো না?
না, আমি বলছি আমার লিখে এটাই দিতে হবে।
তো আপনার লেখা, আপনার লেখা এখানে আপনার লোগো ইন্ডিয়া লেখা প্রোডাক্টে আপনার এখানে সেল, আবার আপনি বলতেছেন তারা কি আপনাকে জোর করে দিয়েছে?
আমি তো প্রোডাক্ট করি না, আমার কোনো প্রোডাকশন আছে? আচ্ছা, আমি স্যার স্যার না স্যার আমি বলি, স্যার আমি বলি আমি বলি জোর করে দেয় নাই। আমি যদি এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো না আনি তাহলে আমার ব্যবসা তো চলবে না।
না তো তাইলে আপনাকে প্রোডাক্ট আনতে তো নিষেধ করিনি, আপনাকে তো নিষেধ করিনি।
আমি খাবো কি? আমাকে আমি ট্যাক্স দিতে ট্যাক্স দেবো থেকে?
শোনেন, আপনি হয়তো যুক্তি বুঝতেছেন না, আপনার অযুক্তি কিন্তু মানুষ জানবে, মানুষ দেখতেছে।
হ্যাঁ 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 দেখতেছে
আমি আপনাকে বলি, এইখানে ইন্ডিয়া লেখা, তার মানে এটা ইন্ডিয়ায় প্রস্তুত। আর উনি বলতেছেন যে এটা ওনাকে এই ওনাকে বাধ্য করছে, না হলে আনতে পারবে না।
না, আমাকে বাধ্য করো না।
আর এখানে দেখেন এটা অথচ অথচ এটা হচ্ছে
আমি বলছি যে আমার ওরা কি লেখছে আমি দেখি না। আমি বলি স্যার, না আমি বলি স্যার ওরা কি লেখছে আমি দেখি না। আমি বলছি আমার এই লোগোটা দিতে হবে, এটা আমি দেখি নাই,
ও শুধু লোগোটা দেখেছেন আর ইন্ডিয়া লেখা দেখবেন না আপনি?
নিচে যে ইন্ডিয়া আছে ওইটা দেখেননি
এটা আপনার দায়িত্ব না, এটা আপনি এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না।
এটা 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 আমি দেখি নাই, আমি চাই নাই। বাংলাদেশের পরিবেশ এখন সৃষ্টি হয়, এখন সৃষ্টি হয়েছে, আমরা এখন করবো। আগে পরিবেশ ছিল না, আমরা করি নাই।
কেন? এর আগে আপনাদেরকে বলি নাই আমরা?
কেন? এর আগে
আর না ওখানে আসা হয় না আমাদেরকে, আমরা জানি না।
আর এই যে ইন্ডিয়া লেখা, ইন্ডিয়া লেখাটা যে বিক্রি করা যাবে না, এটা বাংলাদেশি প্রোডাক্ট, ইন্ডিয়া লিখে যে বিক্রি করা যাবে না, এটা বুঝতে হলে কি আপনার ওই পিএইচডি লাগবে?
দেখে একটু সরে যান ভাইয়া।
না এটা তো আমরা কেন এখানে এখানে অনেক মাল
আপনার কি বুঝাইতে হবে? এটা তো প্রতারণা, এটা প্রতারণা। ঠিক আছে,
ইনপুট হচ্ছে না, অনেক মাল আসছে না, ওরা ইনপুট করে আনতে হয়তো সেভাবে হবে।
না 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 ইম্পোর্ট
তারা ইম্পোর্ট করে আনলে আপনার এই স্টিকার, এই সেলিম পাঞ্জাবির ইয়াটা কিভাবে থাকবে?
হ্যাঁ, ওদেরকে বলছি যে আমাদের এভাবে মাল দিতে হবে,
মোবাইলটা দেন।
কিভাবে
আমার এটা লিখে দিতে হবে
আচ্ছা, আমি আপনাকে বলি, এটা কোন দেশের?
বাংলাদেশ।
বাংলাদেশের।
বাংলাদেশের, কিন্তু এটা ইন্ডিয়া হিসেবে আপনারা বিক্রি করছেন, যেহেতু এটা ইন্ডিয়া লিখে আছে।
হ্যাঁ হ্যাঁ
কাজটা কি ঠিক হচ্ছে?
ওরা লিখে লিখে দিচ্ছে, আমরা তো আমরা তো বলে দিতেছি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানি।
আমার আমি স্টাফ এখানে দোকানে।
আপনি এই দোকানের স্টাফ, কত বছর ধরে চাকরি করেন?
জি, আমি দুই চার পাঁচ বছর ধরে আমি এমনি সেলসম্যান হিসেবে আছি।
কোন পদে আছেন আপনি? সেলসম্যান হিসেবে আছেন।
হ্যাঁ
তাহলে এই যে এই ইন্ডিয়া লেখা পাঞ্জাবি আপনি মেড ইন ইন্ডিয়া বলেই বিক্রি করছেন, এই
আপনার এখানে ম্যানেজার কে আছেন প্রধান দায়িত্বে?
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া বলে বিক্রি করছেন, ওরা লিখে দিয়ে দিলে।
ওরা লিখে দিয়েছে, ওরা
তাকে একটা আসতে বলেন।
হ্যাঁ, আমরা ইন্ডিয়া বলতেছি না,
ওরা আপনাকে জোর করে দিচ্ছে,
দূর কারণ আমরা দূর কারণ আমরা এগুলো দেখি নাই,
এটা একটা প্রতারণা।
ফ্লোরটা খালি তো,
ওরা লিখে ফেলছে, আমরা
দেখা,
উনি এখানে আসলে
নিয়ে আসি।
এটা আপনি
একটু বেশি সমস্যা হবে।
এখন এলিমেন্ট আবার এসে আমি তো আর মাল পাবো না এটা যদি না আনি।
আর পাবেন না।
হ্যাঁ, কেমন পাবো আমি যদি এখন এখন তো আর প্রোডাক্ট দিতে পারবে না আমাকে, আমার দোকান তো চলবে না।
তো দোকান কি এখন এটা?
এই মিথ্যা তথ্য দিয়ে তো বিক্রি করতে পারেন না।
হ্যাঁ
দোকান কি আপনার এটা এখন? এটা ওই সিল করে দেন, আপাতত সিল করে দেন।
আপনাদের কিছু নেই, বাইরে থেকে এনে বিক্রি করেন।
না, আমাদের আমরা কোনো প্রোডাক্ট না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলি না এখন পর্যন্ত কাউকে বলি না, আমাদের নিজস্ব
এখন ভাই
যা কিছু কোম্পানি কোম্পানি মেড ইন ইন্ডিয়া লিখে দিল আর আপনি নিয়ে আসলেন, আর আপনি আপনার কোনো অপরাধ নাই, এটা কি হয়?
প্রোডাক্ট এগুলো আমরা বলি না। এখন করবো কি আপনি বলেন, আপনি বলেন এখানে করার কি আছে, আমাদের করার কি আছে?
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, আমরা গতবারেও আপনার এখানে ওই আপনার আরেকটা শাখায় অভিযান পরিচালনা করেছি, সেখানে আমরা সতর্ক করেছি, আমরা অনুরোধও করেছি যাতে এরকমটা আর না হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা কারেকশন করেননি।
ঠিক আছে, আগামী থেকে আমরা করবো না আর।
আপনারা আর কারেকশন করেননি। তো আমরা আপনাকে এই সতর্কতামূলক এই যে অপরাধ হয়েছে ভবিষ্যতে যেন আর না হয়।
আর এগুলো এখানে আরেকটা কথা আছে, এগুলো আগের মালও আছে, তা আগের মাল তো ওগুলো তো ওগুলো তো রয়ে গেল, ওগুলো তো আর ছিঁড়ে ফেলতে পারবো না।
শোনেন, নো না ঠিক আছে, না ঠিক আছে, ওই মেড ইন ইন্ডিয়া হলে এই কাগজপত্র থাকবে, সম্পূর্ণ ডকুমেন্ট থাকবে। ডকুমেন্ট না দিয়ে আরেকজন উৎপাদন করে আপনি নিয়ে এসে আপনার দায় নাই এরকম বললে হবে না। আর অন্য মানুষ সারা দেশে হচ্ছে, এটা আপনার জন্য যুক্তি হতে পারে না।
আমি যুক্তি যুক্তি দিতেছি না, আমরা বলতেছি যে আপনাকে, আমি আপনার যুক্তি দেখেই পারবো না, আইন আপনাকে দেখাতে পারবো না, আইন আপনি দেখাতে পারবেন, আইন সম্পর্কে আমার ধারণা নেই।
ঠিক আছে, আপ বলেন আপনার এটা অপরাধ হচ্ছে কিনা?
হ্যাঁ, এগুলো এগুলো অপরাধ, অপরাধ আমি করি না, কিন্তু অপরাধ করছে কোম্পানি,
আচ্ছা, সামনে আর হবে না, ঠিক আছে।
হবে না ইনশাল্লাহ।
আমরা আপনাকে দুই লাখ টাকা অর্থদণ্ড করলাম আর সতর্ক করলাম, ঠিক আছে। ওকে, ওই যে প্রসিকিউশন।